নাস্তা এটা আরব খাবে। এখন উনি <laughs> নবাবজাদা সলিমুল্লাহ সাহেবের নাস্তাটা নিয়ে যাইতেছি আমি, যেহেতু খাইয়ে চলে যাবে স্কুলে। এখনও কিন্তু ঘুম থেকে ওঠে নাই, উঠছে, উঠে আবার ব্রাশ করে শুয়ে রয়েছে। তাড়াতাড়ি আইও। এ দেখেন, দেখছেন, এই যে সে উঠছে কিন্তু ঘুম থেকে উঠে আবার ব্রাশ করে শুয়ে রয়েছে। আয় পড়ো, আয় পড়ো, আয় পড়ো বাবা, তাড়াতাড়ি আইও। এখন খাইয়া সে স্কুলে চলে যাইব। তাড়াতাড়ি এসো। ঠান্ডা হয় নাই? তাড়াতাড়ি খাও। আর এগুলো হইছে আমগো নাস্তা, চা জাল দিতে দিছি, চা বসাই দিছি আর কি। এইগুলো চা দিয়ে নাস্তা খাবো সকালে, রুটি। আল্লাহ কিন্তু বাচ্চাদেরকে নাস্তা খাওয়াইলাম, নিজেরাও নাস্তা খাইলাম। তো নাস্তা খাই চলে এলাম খামারে। তো এগুলোর কিন্তু এখন পানি দেওয়া হয়েছে, খাবার দেওয়া এখন পর্যন্ত হয়নি। দেখতেই পাচ্ছেন যে পানি কিন্তু কতক্ষণ আগে পানি দিছি, খাবার দেওয়া এখন পর্যন্ত হয় নাই। তো এগুলোর খাবার দিয়ে আবার যে উপরে যে মুরগি আছে আমার একটা, ওইটাই আমি চলে যাবো খাবার পানি আছে কিনা দেখার জন্য। তো এই যে আমার খামারের মুরগিগুলা মাশাল্লাহ, আজকে মনে হয় 17, 18, 19 দিন বয়স। তো সাথে কিন্তু এখনো মুরগির পর্দাটা উঠানো হয় নাই, দেখি উঠে এটার কি অবস্থা, খাবার আছে নাকি। এই তো খাবার দেখা যায় আছে, তো এটার কারণে আর খাবার দিতাম না। দেখেন এই যে আমি যে লাউ গাছটা নিজের হাতে লাগাইছি না, এই যে আমার একটা লাউ হয়েছে এখানে, তো মাশাআল্লাহ নিজের হাতে নিজে পরিশ্রম করে লাগাইছে, মানে এটার যে একটা আনন্দ, এই আনন্দটা মানে প্রকাশ করা যায় না। আর ওইখানে আরেকটা হয়েছে, এই যে এই পাশে আরেকটা হইতেছে মাশাআল্লাহ, এটাও কিন্তু বড় হয়ে যেতেছে। আর এই যে দেখছেন সাথে যে লেবু গাছটা লাগাইছে, আমার দুইটা লেবু হয়েছে গাছের মধ্যে। আমার প্রত্যেকটা বেগুন গাছের মধ্যে কিন্তু বেগুন আছে মাশাআল্লাহ, প্রতিটা গাছের মধ্যে কিন্তু বেগুন আছে। আর একটাই কষ্ট, আমি চাইছিলাম লম্বা বেগুন, কিন্তু একটা আমার লম্বা বেগুন পড়ে না, মানে গোল বেগুন পড়ছে। যে এই পাশেও গাছের মধ্যে এই যে ছোট ছোট আছে, তারপরে ওই যে ওই পাশেও কিন্তু গাছের মধ্যে আছে। যে এই যে এই সাইডেও কিন্তু আছে, এই সাইডেও কিন্তু এই যে ধরছে, কড়া ধরছে, ওই পাশেও কিন্তু এই যে এই সাইডেও কিন্তু আছে। সেন প্রতিটা গাছের মধ্যে কিন্তু আবার মাশাআল্লাহ দিলে মানে লেবু ধরছে, লেবু বলে সরি, বেগুন ধরছে। কাজ শেষ করে কিন্তু রান্না করে চলে এলাম। তো রান্না করার জন্য তো এখানে আজকে কি রান্না করবো দুপুরবেলার জন্য, তো এখানে সিম, তারপরে কপি দিয়ে একটা আমি সবজি রান্না করবো। এই সবজিটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে খাইতে, মানে সবার কাছে এই সবজিটা ভালো লাগে। তো এখানে আমি হলুদের ফাঁকি দিয়ে লবণ দিয়ে একটু সিদ্ধ বসাই দিছি, তো এটা সিদ্ধ হতে থাক। আর এখানে যে মাংসটা কিন্তু আমি ভিজায় রাখছি, আজকে মুরগির মাংস রান্না করবো। আর এখানে একটা বেগুন নিয়েছি, এই বেগুনটা আজকে রান্না করবো মাছ দিয়ে, টমেটো দিয়ে। তো এগুলি আজকে দুপুরে রান্না, সাথে থাইকেন।
তো সবজিটা কিন্তু আমার সিদ্ধ করা শেষ। তো সবজিটা বাগার দেওয়ার জন্য এখানে আমি এই যে পেঁয়াজ আর মরিচটা, আমি কিন্তু কাঁচামরিচটা সিদ্ধর সময় দিয়ে দিছি, তারপর আমি শুকনো মরিচটা এখানে দিয়ে দিলাম, যাতে দেখতে একটু ভালো লাগে, ঘ্রাণটা আসে এই কারণে। এখন আমি তেলের মধ্যে দিয়ে সবজিটা ছাইড়া দিব। এটা সবজিটা। আমি কিন্তু একটা টমেটো দিয়ে দিছি সাথে, দেখতে পাচ্ছেন একটা টমেটো দিয়ে দিছি। এইটা ভালো করে সিদ্ধ ইয়া বাগাটা আমি পানিটা শুকায় তারপর ধনিয়া পাতা দিয়ে দেবো। রান্নাটা আমার শেষ, এটা কমপ্লিট। আমি ধনিয়া পাতা দিয়ে দিছি, ধনিয়া পাতা আমি দিয়ে দিছি, খাওয়া দিয়েছি খাবার। বেগুন আর টমেটোগুলো কিন্তু আমি কষাই নিতেছি, মাছ ভাজি দিয়ে তরকারি রান্না করবো। এটা ভালো করে কষায় তারপর আমি ঝোল দিয়ে মাছটা দিয়ে দেবো। ভালো করে কষাইয়া তারপর আমি ঝোলটা দিয়ে দিই। রান্না করা আমার শেষ। এখন শুধু আমি মুরগির মাংসটা যদি রান্না করে নিই, তাইলে আমার আজকে রান্না, আজকে দুপুরের জন্য রান্না করা শেষ। এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, এই যে ধনিয়া পাতাটা কিন্তু আমি দিয়ে দিলাম। তরকারিটা রান্না শেষ, এখন নামাই শুধু মুরগির মাংসটা, শুধু মাংসটা আমি রান্না করে নিই। তা একটু জাল হোক, জাল হইলে এই যে মাংসটা কিন্তু আমি ধুয়া পরিষ্কার করে রেখে দিছি। এটা রান্না করলেই রান্নাটা আমার শেষ।